বন্ধুরা আমাদের এনআইডি কার্ড বাতিল হবে এর সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন ইসি কিন্তু কেন তো বর্তমান সময় এনআইডি কার্ড সবার কাছে খুবই গুরুত্বপূর্ণ অনলাইন জন্ম নিবন্ধন করতে ই পাসপোর্ট করতে স্কুল কলেজে ভর্তি এবং সরকারি বেসরকারি চাকরি সহ সব কাজে কিন্তু এনআইডি কার্ডের প্রয়োজন হচ্ছে তো এই এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রটি হচ্ছে একটি নাগরিক সম্পদ এই জাতীয় পরিচয়পত্রটি সকল কাজে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে সকল অফিসিয়াল কাজে মানুষের প্রয়োজন হয়ে থাকে কিন্তু হঠাৎ নির্বাচন কমিশন ইসি এই সিদ্ধান্ত নিয়েছে যে সকল এনআইডি কার্ড বাতিল হবে কিন্তু কেন বাতিল হবে চলুন বিস্তারিত জেনে নিই ওকে তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলাইনে প্রকাশিত একটি তথ্য বাতিল হতে চলেছে পাঁচ লক্ষ তিরিশ হাজার আইডি কার্ড বাংলাদেশ নির্বাচন কমিশন পাঁচ লাখ তিরিশ হাজার দুশো আটান্নটি ভোটার আইডি কার্ড বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে কাদের আইডি কার্ড বাতিল হবে আপনার আইডি কার্ড এই বাতিল হওয়ার তালিকায় রয়েছে কিনা বিস্তারিত জেনে নিন সর্বশেষ ভোটার তালিকা হালনাগাত অনুযায়ী বাংলাদেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো জন এদের মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি চল্লিশ হাজার পাঁচশো সাতাশি জন নারী ভোটার পাঁচ কোটি সাতানব্বই লাখ চার হাজার ছয়শো একচল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার সংখ্যা নয়শো বত্রিশ জন তবে সমস্যার বিষয় হচ্ছে এই ভোটারদের মধ্যে পাঁচ লাখ তিরিশ হাজারেরও বেশি ভোটারের দুইটি করে এনআইডি কার্ড রয়েছে যাকে আমরা দ্বৈত ভোটার বলি একজন নাগরিকের একটিমাত্র আইডি কার্ড থাকবে একের অধিক ভোটার হওয়া দণ্ডনীয় অপরাধ অনেকের আইডি কার্ডে ভুল থাকায় সেটি সংশোধন না করে নতুন আরেকটি আইডি কার্ডের জন্য আবেদন করে এই কারণে ডাবল ভোটার সমস্যা হয় আমরা চাইলে আবেদন করার মাধ্যমে আইডি কার্ডের ভুল সংশোধন করতে পারি দ্বৈত ভোটারদের করণীয় মানে যাদের দুইটা ভোটার আইডি কার্ড আছে তারা কি করবেন দ্বৈত ভোটার হলে ব্যক্তির নিজ উদ্যোগে স্থানীয় নির্বাচন অফিসে ডাবল ভোটার বাতিলের আবেদন করতে পারবেন দ্বৈত ভোটারদের আইডি কার্ড সচল থাকলেও এই আবেদন করা উচিত তা না হলে পরবর্তীতে আইডি কার্ড বন্ধ সহ ভোটার লিস্ট থেকে নাম কাটা পড়তে পারে দ্বৈত ভোটারদের প্রথম জাতীয় পরিচয়পত্রটি বহাল রেখে দ্বিতীয়টি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক মোহাম্মদ মাহবুব আলম তালুকদারের সই করা জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন নিষ্পত্তি করা ও নতুন ভোটার নিবন্ধন সংক্রান্ত সেবা নিশ্চিত করা সংক্রান্ত সবার কার্য বিবরণী থেকে এমন তথ্য জানা যায় ইতিমধ্যে দ্বৈত ভোটার নিষ্পত্তির উদ্দেশ্যে নির্বাচন কমিশন ব্যক্তির প্রথম এনআইডি কার্ডটি বহাল রেখে দ্বিতীয় এনআইডি কার্ড বাতিল করার সিদ্ধান্ত দিয়েছিল এত অনেক দ্বৈত ভোটার আবেদন নিষ্পত্তি করা হয়েছে তারপরেও যে পরিমাণ দ্বৈত ভোটার রয়েছে সে অংশটি মোটেও ছোটো নয় বাকি আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য গ্রহণ করা হবে হবে ডাবল ভোটারদের প্রথম ভোটার রাখা এবং দ্বিতীয় ভোটার বাতিল করা হবে তবে ব্যক্তিক্রম ক্ষেত্রে আবেদন উপযুক্ত নথি উপস্থাপন সাক্ষেপে নিষ্পত্তি করার নির্দেশনা রয়েছে দ্বৈত ভোটারের শাস্তি কি মানে আপনি যদি দ্বৈত ভোটার হন তাহলে আপনার শাস্তি হবে তো দ্বৈত ভোটার ব্যক্তির বিরুদ্ধে ক্রিমিনাল মামলা সহ ভোটার তালিকা থেকে নাম কাটার নির্দেশ রয়েছে ডাবল ভোটারের শাস্তি হিসাবে অর্থদণ্ড অথবা কারাদণ্ড দেওয়া হয় কখনো কখনো উভয় দণ্ডে দণ্ডিত করা হয় ডাবল ভোটার হলে করণীয় মানে আপনি যদি ডাবল ভোটার হন তাহলে কী করবেন একের অধিক ভোটার আইডি কার্ড হয়ে গেলে একটি বাতিল করার জন্য আবেদন করতে হবে ভোটার আইডি কার্ড বাতিল করার জন্য সরাসরি নির্বাচন কমিশনার অফিসে আবেদন করতে হয় তো আমি বলবো যারা ডাবল ভোটার হয়েছেন তারা অবশ্যই দ্বিতীয় ভোটারটি বাতিল করার জন্য নিজ উপজেলার স্থানীয় নির্বাচন অফিসে যেয়ে দরখাস্ত বা আবেদন করে দ্বিতীয় ভোটার আইডি কার্ডটি বাতিল করবেন তা না হলে আপনি কিন্তু বিপদে পড়ে যেতে পারেন আইনের এনে আপনাকে সাজা দেওয়া হবে তো এটাই ছিল জানানোর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন